এখন আমাদের মাঝে তার নিজের লেখা বাস্তবধর্মী একটি গান গেয়ে শোনাবেন আমারই বড় ভাই রাশেদুল নয়ন। চলুন আমরা গানটা শুনি।
তোরে ভালোবাসতে গেলে কলজায় দিবি দাগ, বুঝি নাই বুঝি নাই বন্ধু ছিল সে অভ্যাস তোর, বুঝি নাই বুঝি নাই পাগলি ছিল রে অভ্যাস। ও ও, বুঝি নাই বুঝি নাই বন্ধু ছিল সে অভ্যাস তোর, জানতাম না জানতাম না আমি ছিল সে অভ্যাস। ও যেই তোকে বেসেছে ভালো রাখিস না রে কথা, ক্ষণে ক্ষণে ভেবে চিনতে দিতিস তার ব্যথা, তুই দিতিস তার ব্যথা। ও যেই তোকে বেসেছে ভালো রাখিস না রে কথা, ক্ষণে ক্ষণে ভেবে চিনতে দিতিস তার ব্যথা, তুই দিতিস তার ব্যথা। তোরে ভালোবাসতে গেলে কলজায় দিবি দাগ, জানতাম না জানতাম না আমি ছিল সে অভ্যাস তোর, বুঝি নাই বুঝি নাই বন্ধু ছিল রে অভ্যাস। আমার ভালোবাসা নিয়ে রে তুই করবি এমন, আগে যদি জানতাম আমি দিতাম না রে মন, তোরে দিতাম না রে মন। আমার ভালোবাসা নিয়ে রে তুই করবি এমন, আগে যদি জানতাম আমি দিতাম না রে মন, তোরে দিতাম না রে মন।